Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
প্রশ্ন করেছেন, 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজে যদি ইমাম ভুলে 5 রাকাত পড়ে ফেলে, ইমাম ও মুক্তাদি উভয় নামাজের ভেতরে বুঝতে পারেন, নামাজ শেষে 2-3 মিনিট পরে দুই একজন মুক্তাদি বললেন নামাজ বেশি হয়েছে, এখন কি করতে হবে? যেহেতু 4 রাকাত বিশিষ্ট ফরজ হয়ে গেছে, 5 রাকাত পড়ে ফেলছে, নিয়ম হচ্ছে আবার তিনি এসে বসবেন, অর্থাৎ আসেই তিনি দুইটা সাজদা দিবেন, সাজদা দিবেন যতক্ষণ পর্যন্ত না অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ে। যদি অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েন, সালাতের অবস্থায় নেই, ধরেন তিনি আবার 2 রাকাত পড়ে ফেলছেন, অথবা তিনি অন্য নফল পড়ে ফেলছেন, অথবা তিনি বাইরে হাঁটতে হাঁটতে গেছেন, অথবা তিনি বাইরে চলে গেছেন মসজিদের, তখন এই অবস্থা হচ্ছে, তখন আর কিছু করা যাবে না, তখন আবার পড়তে হবে। আর যদি তিনি মসজিদের ভিতরে থাকেন, নামাজের পর পরে বলছে কেউ, অথবা তিনি এই অবস্থায় আছেন, ঘুরে বসছেন, এমন সময় বলছে, সঙ্গে সঙ্গে তিনি কেবলার দিকে ফিরে যাবেন। অথবা মসজিদে আসে, এখনো মসজিদ থেকে বের হয়ে যান না, কোনো অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েন না, কোরআন তেলাওয়াত শুরু করেন নাই, তিনি সঙ্গে সঙ্গে, অর্থাৎ মানুষ এখনো চলে যায় নাই, তাহলে আপনি তাদের নিয়ে আবার সালাত আপনি যাবেন, তাই দুইটা সেজদা দিবেন। দুইটা সেজদা দিয়ে এখন আপনি সালাম ফিরিয়ে ফেলবেন। দুইটা সেজদা দিবেন কেন জানেন? যে ভুলটা বাড়তি হয়েছে 1 রাকাত, সেটা আপনাকে এই 2 সেজদায় কাভার করবে। আপনি যারা বলে যে উঠে তিনি আরেক রাকাত পড়বেন, 6 রাকাত মিলাবেন, এটা আসলে বিশুদ্ধতম পদ্ধতি আমি মনে করি না। এটা একটা মত আছে, কিন্তু এটা বিশুদ্ধ পদ্ধতি না। বিশুদ্ধ পদ্ধতি হচ্ছে তিনি এখন যেটা করবেন, তিনি এখন সেজদা দিবেন, আর এক সেজদার কারণে তার অনেক ভুল কেটে যাবে, অনেক ভুল কেটে যাবে। একজন মানুষের যদি 2-3টা ভুলও হয়, একটা সেজদা কিন্তু সমস্ত ভুলকে কাটিয়ে দেয়। সুতরাং আপনাকে 2টা 3টা সেজদা লাগবে না। আর সেজদার পরে সালাম দিবে কিনা, এটা একটা মাসালা, মতভেদপূর্ণ মাসালা। বিশুদ্ধ মতে যে যেহেতু একবার সালাম তিনি দিয়েছেন, তিনি আর দেয়া লাগবে না। কোনো কোনো বর্ণনা দেখা যায় তিনি সালাম দিয়েছেন, কিন্তু তাশাহুদটা আসলেই নেই। এরপর একটা তাশাহুদ অতিরিক্ত এটা নাই, এটা কোনো দলিল দ্বারা প্রমাণিত হয়নি, বিশুদ্ধ দলিল দ্বারা। হ্যাঁ, দুর্বল দলিল আছে অনেকখানি, কিন্তু এটা গ্রহণযোগ্য না। তাহলে আরেকটা সালাম দিলেও দিতে পারেন, আরেকটা সালাম না দিলেও কোনো সমস্যা তার নাই, অন্তত দুইটা সেজদা দিলেই তা হয়ে যাবে। সেজদা হিসেবে দুইটা সেজদা দিবেন, একবার উঠে সেজদা দিয়ে উঠে বসবেন, আবার আরেকটা দিবেন, এরপর উঠে আর কোনো কাজ নেই, চলে যাবেন। এটা হচ্ছে নিয়ম, আশা করি বুঝতে পারছেন।